বন্ধুরা, আজকে তোমাদের জন্য আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো ছানা দিয়ে অসাধারণ একটা মিষ্টি বানিয়ে। এটা এতটাই সফট আর স্পঞ্জি হয় বন্ধুরা, মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে, এতটাই সুস্বাদু হয়। তো বন্ধুরা, তোমাদের মিষ্টি খেতে মন চাইলে আর দোকানে যেতে হবে না, তোমরা কিন্তু বাড়িতেই সুন্দর মিষ্টি বানিয়ে খেতে পারবে। আর খুব কম সময়ে তোমাদেরকে বানিয়ে দেখাবো, একদম সময় লাগবে না বন্ধুরা। তোমাদের বাড়িতে অতিথি আসলে তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি মিষ্টিটা বানিয়ে খাওয়াতে পারবে। তাই শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো, মিষ্টি বানানোর জন্য প্রথমে আমি দুধটা গরম হতে দিয়েছি। এই দুধটাকে আমি ভালো করে আগে ফুটিয়ে নেব। তো দেখো দুধটা ফুটে এসেছে বন্ধুরা। এরপর আমি এটা ছানা তৈরি করে নেব। তো তার জন্য এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু ভিনেগার। এই দেখো কত সুন্দর ছানা তৈরি হয়ে গেছে। তো ছানার জলটা পুরো আমি ছেঁকে নেব, একদম জলটা ছেঁকে নেব ছানা। এই দেখো এটাকে ভালো করে ধুয়ে আমি কিন্তু ছানার জলটা ছেঁকে নিয়েছি। এই দেখো একদম ছেঁকে নিয়েছি জলটা। এটাকে হাত দিয়ে খুব ভালো করে এরপর মেখে নিতে হবে। এই দেখো এভাবে হাত তালু দিয়ে কিন্তু বারবার করে মাখতে হবে। এইভাবে কিন্তু একটু একটু নিয়ে পুরোটাই তালু দিয়ে মাখতে হবে হাতে। এরকম মেখে নিয়েছি। এরপর সামান্য একটু ময়দা এর মধ্যে দিয়ে দিলাম, যাতে এটা হাতে না লাগে ওই জন্য। আবারও দেখো মাখতে হবে, যত মাখবে ততই কিন্তু ভালো। এই দেখো এরপর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এরপর দেখো লেচিগুলো আমি তৈরি করে নিচ্ছি একটা একটা করে। এইভাবে ছোটো ছোটো লেচিগুলো তৈরি করে নিলাম। এরপর আমি মিষ্টিটা তৈরি করব। দেখো লেচিটাকে ভালো করে গোল গোল করে ঘুরিয়ে একদম মিষ্টির মতো তৈরি করে নেব। এই দেখো তৈরি হয়ে গেছে একটা। এভাবে সবগুলো বানাবো। তো সবগুলো আমি বানিয়ে নিয়েছি বন্ধুরা। এরপর চলো চিনির শিরাটা তৈরি করব। তো দেখো চিনি নিয়েছি, জল নিয়েছি আর নিয়েছি এলাচ। চিনি আর জলটা কিন্তু একই মাপের দিতে হবে। এরপর দেখো এটা ফুটতে দিয়ে দিয়েছি। এটা ফুটে আসলেই কিন্তু যে মিষ্টিগুলো আমি তৈরি করেছিলাম রসের মধ্যে দিয়ে দেবো, একদম যখন রসটা ফুটে আসবে। এই দেখো মিষ্টিগুলো দিয়ে দিলাম। এরপর দেখো কত সুন্দরভাবে মিষ্টিগুলো ফুলবে, দেখো দেখতে থাকো তোমরা। এই দেখো দেওয়া মাত্রই কিন্তু দেখো কত সুন্দর ফুলে আসছে। এইভাবে কিন্তু এগুলো বড় বড় হয়ে যাবে। এই দেখো কত সুন্দরভাবে মিষ্টিগুলো ফুলে উঠেছে। দেখো বন্ধুরা, দেখেই কিন্তু বোঝা যাবে এগুলো। কিছুক্ষণ ফুটিয়ে এটাকে আমি রস থেকে তুলে নেব। এই দেখো আবারও একটু জল দিয়ে দিয়েছিলাম। এই দেখো তৈরি হয়ে গেছে পুরো একদম মিষ্টিগুলো।
তো দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আজকের আমাদের মিষ্টির রেসিপি। তো কেমন লাগলো রেসিপিটা একদম জানাতে ভুলবে না। আর কতটা সফট আর স্পঞ্জি হয়ে দেখো তোমাদের দেখায়। দেখো ভেতরটা কতটা সফট আর স্পঞ্জি বন্ধুরা, মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে, এতটাই স্পঞ্জি হয় এটা। তো তোমরা বন্ধুরা অবশ্যই রেসিপিটা বাড়িতে একবার বানাও, আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে একদম ভুলবে না। খুবই ভালো লাগবে, তোমাদের কথা দিলাম, সবাই কিন্তু খুব পছন্দ করবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এইরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।